একটা টিউলিপ ফুলও যে মানুষকে পথে বসাতে পারে, তা শুনে অবাক লাগলেও ইতিহাসে এমন এক বাস্তব ঘটনা ঘটেছিল। 1700 শতকে নেদারল্যান্ড ছিল ইউরোপের অন্যতম ধনী ও উন্নত দেশ। বাণিজ্য, শিল্প, বিজ্ঞান সবখানে অগ্রগতি। ঠিক তখনই তুরস্ক থেকে আসে এক নতুন ফুল, টিউলিপ। রঙিন, বিরল আর চোখ জুড়ানো এই ফুলের পাপড়িতে ছিল বিচিত্র দাগ, যা একে করে তোলে আরও আকর্ষণীয়। প্রথমে ধনীরা এটা কিনত সৌন্দর্যের জন্য, গর্বের প্রতীক হিসেবে। কিন্তু ধীরে ধীরে এই ফুল ঘিরে তৈরি হয় এক অদ্ভুত বিশ্বাস, আজ কিনলে কাল দ্বিগুণ দামে বিক্রি করা যাবে। লোকজন টিউলিপ ফুলকে আর ফুল হিসাবে দেখে না, দেখে এক ধরনের বিনিয়োগ, এক ধরনের শেয়ার বাজার। সবাই মজুত করতে থাকে, দাম বাড়বে এই আশায়। এক একটা বাল্ব বিক্রি হতে থাকে বাড়ির সমান দামে। মানুষ গহনা, জমি, এমনকি ঘর বিক্রি করে এই ফুলে টাকা ঢালতে শুরু করে। দাম বাড়ে, উত্তেজনা চরমে পৌঁছায়। তারপর হঠাৎ কেউ একজন আর কিনতে চায় না। এই একটি না চাওয়াই বাজারে আতঙ্ক ছড়িয়ে দেয়। সবাই ফুল বিক্রি করতে চায়, কিন্তু কেউ কিনছে না। দাম পড়ে যায় ঘন্টার পর ঘন্টায়। যে টিউলিপ একসময় ছিল বাড়ির সমান দামি, তা হয়ে যায় শাকসবজির মতো সস্তা। ফলাফল, হাজার হাজার মানুষ পথে বসে যায়। ঘর যায়, জমি যায়, সঞ্চয় যায়, এক ফুলের স্বপ্নে ডুবে। এটা ছিল পৃথিবীর প্রথম অর্থনৈতিক বুদবুদ, যেখান থেকে আমরা আজও শিখি, যেখানে অন্ধ লোভ কাজ করে, সেখানে ধস একদিন আসবেই।